ভূপতিনগর কাণ্ডে মুখ্য সচিব এবং ডিজিপির কাছে রিপোর্ট তলব করল নির্বাচন কমিশন। ভূপতিনগরে এনআইএর ওপর হামলার ঘটনা নির্বাচন কমিশনে আগেই অভিযোগ জানিয়েছিলেন বিরোধী দলনেতা Suvendu adhikari. OC, SDPO, SP এবং ডিজিপির বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানান। আর এবার ভূপতিনগর কাণ্ডে মুখ্য সচিব এবং ডিজিপির কাছে রিপোর্ট তলব করল কমিশন। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রুমা,
দেখো, ভূপতিনগর ঘটনায় মুখ্য সচিবের কাছে রিপোর্ট চাইল কমিশন। এবং এর আগেও জানিয়েছিলাম যে ভূপতিনগর ইস্যুতে কিন্তু সক্রিয় নির্বাচন কমিশন। দেখো, স্পেশাল পুলিশ অবজারভার এবং স্পেশাল জেনারেল অবজারভার তারা রাজ্যে আছেন এবং কালকেই স্পেশাল পুলিশ অবজারভার এসেছেন এবং তারপরে এই ধরনের ঘটনার পর স্বভাবতই ডিজির সাথেও বৈঠক করেন স্পেশাল অবজারভার এবং তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক রাজ্যের আইন শৃঙ্খলা ইস্যুতে রাজ্যের বিশেষ পুলিশ পর্যবেক্ষক ডিজিপির সঙ্গে যেমন বৈঠক করেন, তারপরে এই নির্দেশ এবং মুখ্য সচিবের কাছেও কিন্তু রিপোর্ট তলব করা হয়েছে। ইতিমধ্যেই জানিয়ে রাখি, কিন্তু আজকেই বৈঠক হওয়ার যেমন কথা ছিল যে ফার্স্ট ফেজে কেন্দ্রীয় কত থাকবে, কারণ প্রথমে সংশয় ছিল আদৌ 100% বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে কিনা, কত থাকবে, কিন্তু এখন পুরো বিষয়টা, পুরো চিত্রটাই পাল্টে গেছে। কারণ এই মুহূর্তে যে বৈঠক কিছুক্ষণের মধ্যেই শুরু হবে সেটা হচ্ছে তোমার special police observer, special general observer এবং তার সঙ্গে সিও থাকবেন এবং রাজ্যের স্টেট নোডাল অফিসার, সিআরপিএফ এর নোডাল অফিসার এবং যা এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে যে খুব দ্রুত কিন্তু আরো 100 কোম্পানির মতো কেন্দ্রীয় বাহিনী আসতে চলেছে এবং ফার্স্ট ফেজে কত ইলেকশন ইয়ে থাকবে, কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে, এটা নিয়ে কিন্তু সব থেকে বড় প্রশ্ন ছিল কি আদৌ 100% বুথে থাকবে কিনা, কারণ নির্বাচন কমিশন জানিয়েছিল যে 100% বুথে ওয়েবকাস্টিং হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ভূপতিনগরের ঘটনায় কিন্তু আবারও নড়েচড়ে বসলো কমিশন এবং এই ধরনের ঘটনা, কারণ প্রত্যেক আগে থেকেই বলা হচ্ছিল যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, তার মধ্যে এই ধরনের ঘটনা অবশ্যই কিন্তু একটা চিন্তার ভাঁজ ফেলেছে কমিশনে। এবং ভূপতিনগরে আরো যাদের ইলেকশন যারা কেন্দ্রীয় বাহিনী রয়েছে সাথে সেখানে গিয়ে এরিয়া ডমিনেশন বা কনফিডেন্স বিল্ড আপ করা যায় সেটাও ব্যবস্থা করা হচ্ছে। এবং তার সঙ্গে এটাও জানিয়ে রাখি যে আরো প্রায় 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসতে চলেছে, খুব দ্রুত আসতে চলেছে এবং আগামী সপ্তাহেই আসতে চলেছে এমনটাই জানা যাচ্ছে। তবে আজকে বৈঠক রয়েছে, সেই বৈঠকও কিন্তু সব থেকে বড় কথা যে বিএসএফ নিয়ে এবং সিআইএসএফ নিয়ে সব প্রত্যেকটা নিয়ে কিন্তু আলোচনা। একটু যদি মনে করিয়ে দিই যে 2021-এ যে দেখো সিআইএসএফ এর সে সময় শীতলকুচির ঘটনা ঘটেছিল, যাতে এবার যে ইলেকশনের সময় এই ধরনের মানে যদি কোনো একটা অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী কিভাবে আচরণ করবে এবং তাদেরকে কি কি ভূমিকা হবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। সেই ক্ষেত্রেও যেমন আলোচনা হবে এবং বিএসএফ এর যা জানা যাচ্ছে যে বিএসএফ এর তরফ থেকে কিন্তু তারা চাইছে যে মানে তারা কিন্তু কোনো বুথে দুজন করে না, তো ছজন করে দিতে চাইছে, সেক্ষেত্রে সেই বিষয়টাও কিন্তু আলোচনা হবে যে কত বুথে তারা কতজন করে দিতে পারবে। মানে বোঝা যাচ্ছে যে ফার্স্ট ফেজের ইলেকশন যেমন 19 এপ্রিল, তার আগে কিন্তু এখন যা বোঝা যাচ্ছে যে 100% বুথে যাতে কেন্দ্রীয় বাহিনী হয় সেটা নিয়েই ব্যবস্থা করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আরো 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে। সেটা যদি একদম এই আগামী সপ্তাহেই হয় এবং কোথায় কত হবে সেটা নির্বাচন কমিশন ঠিক করবে। তবে এটা ঠিক, ভূপতিনগরের ঘটনায় কিন্তু ইতিমধ্যেই মুখ্য সচিবের কাছে রিপোর্ট তলব করা হয়েছে এবং কমিশনের থেকেও জানতে চাওয়া হয়েছে যে এই ধরনের ঘটনা কি কেন ঘটলো, কিভাবে ঘটলো, পুরো বিষয়টার দিকে কিন্তু কমিশনের নজর রয়েছে।
একেবারে ধন্যবাদ রুমা। একদিকে নির্বাচন কমিশন রিপোর্ট তলব করেছে, অন্যদিকে তৃণমূলের নেতা কর্মীরা ভূপতিনগর ঘটনার পরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান তারা। কি কারণে দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে সেই অভিযোগ জানিয়েছেন তারা। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এনআইএর হাতে গ্রেপ্তার দুই তৃণমূল নেতা। এরপর তৃণমূলের নেতা কর্মীরা তারা ভূপতিনগরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় পুরো দায় চাপিয়েছেন এনআইএর ওপর। তৃণমূল নেতারা তারা ভূপতিনগরে বিক্ষোভ দেখালেন। দেখুন সেই ছবি, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ চলছে। এনআইএর ওপর যেভাবে হামলা হয়েছে, উল্টে তৃণমূল নেতাদের গ্রেপ্তারির প্রতিবাদে পথ অবরোধ শাসক দলের। আগুন জ্বালিয়ে এনআইএর বিরুদ্ধে বিক্ষোভ দেখালো তৃণমূল।
দেখুন, ইলেকশন কমিশনকে বোঝা উচিত প্রথমে যে পশ্চিমবাংলায় কোনো ল অ্যান্ড অর্ডার নেই। যেখানে গভর্নমেন্ট স্পন্সর ক্রাইম হয় সেখানে এই ধরনের ঘটনা হয়। এবার election commission government of India কেমন পাওয়ার দেওয়া উচিত কি যারা দুষ্কৃতীরা অপরাধী আছে আর যারা অপরাধীদেরকে ধরতে বাধা দিচ্ছে তাদের এগেনস্টেও অ্যাকশন নেওয়ার অধিকার যাতে এনআইএ বা সেন্ট্রাল এজেন্সি থাকুক। এর সব থেকে সঠিক রাস্তা হলো ইমিডিয়েট পশ্চিমবাংলাতে 355 করা উচিত। 355 না করলে এখানে পুলিশ প্রশাসনকে যেভাবে মিসইউজ করা হচ্ছে, মিসহ্যান্ড করা হচ্ছে, মিসহ্যান্ডলিং করা হচ্ছে, এটাতে বড় সড়ো দুর্ঘটনা ঘটনা ঘটতে পারে, যেটা সন্দেশখালিতে ঘটেছিল, এবার ভূপতিনগর পূর্ব মেদিনীপুরে ঘটনা ঘটেছে।